হারুন স্যার না, সাথে হাতেম আমাদের যে ম্যানেজিং কমিটি হাতেম, ওনাদের ওনাকেও পদত্যাগ করাতে হবে।
ম্যানেজিং কমিটি নতুন ভাবে নির্বাচন হবে।
কারণ কি, উনি স্কুলে আসে মেয়েদের গায়ে ব্যাড টাচ করে, মেয়েদের হাত ধরে। উনি কারণ মেয়েদের হাত ধরবে? ক্লাসের থেকে টাইনা হেড স্যারের রুমে নিয়ে আসে। কিছুদিন আগেও একটা মেয়ে ও পালানোর সিদ্ধান্ত নিছে, ওরে ঠিক আছে ও পালাইতে পারে না, ওরে ও ধরা পড়ছে, ওর হাত ধরে সহকারে টাইনা হেড স্যারের রুমে নিয়ে আসে। ওনার এই অধিকার আছে মেয়েদের গায়ে হাত তোলা? একটা ছেলে হইলে উনি হাত দিতে পারতো, আর উনি গায়ে হাত দিবে কেন? উনি মুখে বলবে। আর উনি আমাদের ড্রেস আপ নিয়ে কথা বলে, উনি কোন সাহস আমাদের ড্রেস আপ নিয়ে কথা বলে? আমরা একটা মেয়ে।
জানেন কিনা?
ওনার শালি ওনার শালিকে নিয়ে এসেছে এখানে স্কুলে আয়ার কাজ করাতে। উনি আয়ার কাজ না করায় আমাদের কম্পিউটারের কম্পিউটারে বসতো আমাদের শরীফ স্যার, ওনাদেরকে ওনাকে মিথ্যা অপবাদ দিয়ে তারপরে ওই জায়গায় ওনার শালিকে বসিয়েছে।
কম্পিউটার।
কেন বসাবে ওনার শালি তো?
ওনার শালী কিন্তু স্কুলে নিয়োগ হয়েছে একজন পরিচ্ছন্ন কর্মী হিসেবে। উনি একজন পরিচ্ছন্ন কর্মী হিসেবে নিয়োগ হয়ে তিনি কম্পিউটারের ল্যাবে কাজ করছেন, কিন্তু আমাদের শরীফ স্যার যিনি কম্পিউটার ল্যাবে শিক্ষক ছিলেন তাকে একদম কোনো কারণ ছাড়া মিথ্যা অপবাদ স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, ওনার শালি আয়া হিসেবে এসেছে।
শুধু শরীফ স্যার না, সোহাগ স্যার, নুরনবী স্যার এবং অন্যান্য স্যারদেরকেও তারা বের করেছে। কে এই হাতেম স্কুলে আসার পর থেকে এইসব স্যাররা বের হয়েছে? কেন এই স্যার হাতেম এসেছে? এই জন্য সকল শিক্ষার্থীরা ওনাদের বিপক্ষে। আরেকটা কথা ছাত্ররা দাবি করেছে যে প্রতিবন্ধী প্রতিবন্ধীর জাকির হোসেন স্যারকে তারা তারা তাদেরকে বের করে দিয়েছে।
জাকির স্যার,
কেন? আমাদের অনেক প্রিয় শিক্ষকদেরকে তারা বের করতেছে তাদের সুযোগ সুবিধার জন্য। আমরা এটার বিপক্ষে এবং আমরা যদি তেইশ সালের সকল শিক্ষার্থীরা একটাই দাবি, সুষ্ঠু একটা বিচার হোক, সুষ্ঠু একটা কথা হোক।
আচ্ছা, জানতে চাই যে আজকে যে বিক্ষোভ, আপনি একজন প্রাক্তন শিক্ষার্থী হিসাবে কি আজকের এই বিক্ষোভের সাথে একাত্মতা বা সমর্থন আছে কিনা
আমাদের দাবি এক,
হ্যাঁ, আমি একমত ওদের সাথে।
আপনার?
তো ওনারা বলছে যে তোমরা একটা ফ্রিজ দিতে পারো, তো আমরা সবার থেকে টাকা উঠে আমরা ফ্রিজ দিছি। তো ওই ফ্রিজটা আমাদের স্কুলে নাই কেন? উনি আমাদের স্কুলের ফান্ডে কি এতই টাকার অভাব পড়ছে? উনি এই আমাদের গিফটের ফ্রিজটা বিক্রি করছে।
যে আমাদের গিফটের ফ্রিজ বিক্রি করে ওনাদের অফিস চালানো লাগবে।
ওনাদেরকে এখনো আমি জিজ্ঞেস করি যে আমাদের ফ্রিজ কই, বলে আছে সেফে আছে। কই থাকবো সেফে?
আমাদের কাছে প্রুফ আছে যে ফ্রিজ বিক্রি
আমি একমত। কারণ হচ্ছে কি, আমাদের আমরা দুই হাজার চব্বিশ সালে এসএসসি দিয়েছি, আমাদের আমাদের বিদায় অনুষ্ঠানের সময় অথবা আমাদের এই যে স্কুলের স্কুলের সবার জন্য আমরা স্কুল থেকে আমরা আমাদের পক্ষ থেকে স্কুলে একটা গিফট দিয়েছি, সেটা হলো ফ্রিজ। ওনারাই বলেছিল যে আমরা জিজ্ঞেস করেছি আপনাদের কেমন কি প্রয়োজন, স্কুলে অনেক কিছুই আছে, তো ওনারা বলছে যে তোমরা একটা ফ্রিজ দিতে পারো, তো আমরা সবার থেকে টাকা উঠে আমরা ফ্রিজ দিছি। তো ওই ফ্রিজটা আমাদের স্কুলে নাই কেন? উনি আমাদের স্কুলের ফান্ডে কি এতই টাকার অভাব পড়ছে? উনি এই আমাদের গিফটের ফ্রিজটা বিক্রি করছে।
যে আমাদের গিফটের ফ্রিজ বিক্রি করে ওনাদের অফিস চালানো লাগবে।
ওনাদেরকে এখনো আমি জিজ্ঞেস করি যে আমাদের ফ্রিজ কই, বলে আছে সেফে আছে। কই থাকবো সেফে?
আমাদের কাছে প্রুফ আছে যে ফ্রিজ বিক্রি করা হয়েছে। আমরা চব্বিশ বছর শিক্ষার্থীর একটা ফ্রিজ উপহার দিছি। অফিসের ফান্ডে কি টাকা নাই যে আমার ফ্রিজ বিক্রি করে অফিস চালানো লাগবে?
প্রধান শিক্ষক আমাদের থেকে পি টেস্টে কোনো নিয়ম নাই যে শিক্ষার্থীদেরকে ফেল ফেল করছে, হ্যাঁ ফেল করতেই পারে, ফেল করলে যে পি টেস্টে বাদ দিয়ে দিব এমন কোনো নিয়ম নাই। উনি পি টেস্টে বাদ দিয়ে দিছে, টেস্টে অনেক স্টুডেন্ট বাদ দিয়ে দিছে, যারা টাকা দিতে পারছে, যারা দশ হাজার বিশ হাজার পনেরো হাজার করে টাকা দিতে পারছে তাদেরকে পরীক্ষা দিতে দিছে, যারা টাকা দেয় নাই তাদেরকে পরীক্ষা দিতে দেয় নাই। এটা আমাদের সাথে দুর্নীতি করছে না? তারপরে আমাদের ফর্ম ফিল আপ করাবে না যদি দেড় হাজার টাকা না দেয়, ফর্ম ফিল আপ দেড় হাজার টাকা দিতে হবে। ওনারা বলে যে মডেল টেস্ট পরীক্ষা নেবে, তিনটা মডেল টেস্ট পরীক্ষা নেবে, এক একটা পরীক্ষার জন্য পাঁচশো টাকা করে। ওনারা আমাদের থেকে জোর জুলুম করে পনেরোশো টাকা নিয়েছে, না হলে আমাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না বলেছে।
এমনকি এমনটা বলা হয়েছে,
আমাদেরকে অনেক চাপ দিয়েছে এই টাকার জন্য। কেন দিব এই চাপ?
এমনকি এরকম।